একদম একদম দাদার যাতে মান থাকে তেমনই চিঠি হচ্ছে গো, কোনো ভুল হচ্ছে না।
যাক, মা সরস্বতী তাহলে পুজোর আগে সন্ধ্যার ঘটে একটু হলেও বুদ্ধি ঢেলেছেন, অন্তত বুঝতে তো পেরেছে আমাদের দাদার মান ঠিক কতটা।
একদম ঠিক প্যাঁচ কষেছো দাদা।
তবে
ও দাদা, আর একটা কাজ করতে বলবো, করবে?
বল।
শোনো দাদা, অফিসে কোনো চিঠি জমা পড়লে যেমন জমা নিয়ে নেয়, তুমি না তেমন করে সন্ধ্যার হাত থেকে ও চিঠি জমা নেবে না। তুমি ওকে বলবে সব্বার সামনে, গ্রামের সব্বার সামনে জোরে জোরে ওই চিঠিটা পড়ে শোনাতে। তাহলেই তো সকলে বুঝবে না যে ও আসলে তোমার পায়ের তলায়। ওই যতই বউঠান সেজে গিয়ে চেয়ারে বসুক না কেন, গ্রামের আসল গ্রাম প্রধান।
না না, এটা কি সত্য? সে নয় দাদা বললেও জোরে জোরে চিঠিটা পড়ে দেবে, কিন্তু ভাবনার বিষয় হচ্ছে সন্ধ্যা এত জোরে জোরে চিঠিটা এখন পড়ছে কেন? আমাদের শুনিয়ে শুনিয়ে লিখছে না তো? হ্যাঁ, ওর কোনো বদবুদ্ধি থাকতে পারে। হয়তো যখন চিঠি পড়ার সময় এলো তখন দেখা যাবে অন্য চিঠি, এ চিঠি নয়, তখন।
মন্দ বলিসনি তো। হ্যাঁ, এরকম একটা সম্ভাবনাও থাকতে পারে। সন্ধ্যা যা জিনিস।
এই নাও, এইবার তুমি নিজের নাম সই করো এখানে। এই পুজোর তো তুমি প্রধান উদ্যোক্তা।
হ্যাঁ হ্যাঁ মাঠান, সই তো আমাকে করতেই হবে, আমি ছাড়া আর কে সই করবে বলুন? আর শুধু তাই নয়, আমি যেমন সইও করবো তেমনি কাল সকালে নিজে গিয়ে মাঠের মালিকের কাছে চিঠিখানা দিয়েও আসবো।
এক মিনিট দাঁড়ান।
বেশ হয়ে যাচ্ছিল সইটা, নীলটা আবার বাধা দিল কেন কে জানে। কি চল।
এ এমন সুন্দর চিঠিটা সই করে দাদার কাছে আসবে তো?
সব বাবা, ইনি আবার আমাকে এক মিনিট দাঁড়াতে বলে নিজে ছুটে পালালেন কেন?
আরে আসছি আসছি, এই নিন। এটা আমি আপনাকে আমার তরফ থেকে গিফট করলাম। এটা কিন্তু জেসো কলম নয়, হ্যাঁ, এটা আমার সবচেয়ে প্রিয় কলম। ছোটবেলায় যখন খুব ভালো রেজাল্ট করেছিলাম তখন মা আমাকে ওই পেনটা গিফট করেছিল, আর আজকে আমি আপনাকে করছি। আপনি সইটা ওই পেনটা দিয়েই করুন, এত বড় কাজ করতে যাচ্ছেন তাই।
কই দেখি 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 পেনটা দেখি। আরে নীল, এই পেনটা তো তুই কোনোদিনও কাউকে দিতিস না, মাঝে মধ্যে কালি ভরে শুধু মুছে রেখে দিতিস। আজকে একেবারে বউকে গিফট করে দিলি যে, কি ব্যাপার? হুম,
আমি একবারের জন্য চেয়েছিলাম, আমাকেও দেয়নি।
এই চুপ কর তো, হঠাৎ ইচ্ছে হলো তাই দিয়ে দিয়েছি। আচ্ছা শুনুন, হাতে আমাদের বেশি সময় নেই, এ নিন ধরুন, সই করুন তাড়াতাড়ি, সই করুন।
সত্যি মানে আপনার আদিক্ষেতা না মাঝে মাঝে অসহ্য হয়ে ওঠে, কিন্তু হ্যাঁ করারও কিছু নেই, হাতে সত্যি আমাদের বেশি সময় নেই।
সন্ধ্যাতারা সোম থেকে রবি সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।